এটার নাম হলো স্টিয়ারিং হুইল। এই স্টিয়ারিং হুইলের মাঝখানে যেটা দেখতেছেন, এই যে একটা হর্নের ছবি দেওয়া আছে, তার মানে এখানে এটা হলো হর্নের সুইচ। যখন আপনি এটা চাপ দেবেন তখন হর্ন বাজবে। আর এই হর্নের ব্যবহার হলো, আহ হর্নের যে একটা শব্দ, এই শব্দ কিন্তু একটি মারাত্মক শব্দ দূষণ। এর ফলে কিন্তু মানুষের কিন্তু মানব দেহের প্রচুর পরিমাণ ক্ষতি হতে পারে। এই জন্য আহ অকারণে অপ্রয়োজনে যেখানে সেখানে হর্ন দেওয়া যাবে না। আপনি জ্যামে আছেন, আপনি জ্যামে থাকার পরও দেখতেছেন যে ট্রাফিক সিগন্যাল পড়েছে, আপনি পিছনে বসে খালি হর্ন মারতেছেন, এটা করা যাবে না। আপনি গাড়ি চালাচ্ছেন, সামনের গাড়ি আপনাকে দেখেছে, আপনি তার কাছে ছাড় চেয়েছেন, তারপর আপনি খালি হর্ন দিতেই আছেন, এই কাজটি করা যাবে না। হর্ন শব্দ একটি মারাত্মক শব্দ দূষণ, এর ফলে মানুষের মানবদেহের প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে। এই জিনিসটা মাথায় রেখে হর্ন ব্যবহার করবেন।
অসংখ্য ধন্যবাদ উস্তাদ আপনাকে এত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রকমের ভিডিওর আপডেট পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।